আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন। নাম কি আপনার?
হ্যাঁ, আমার নাম বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টি, সুন্দর নাম।
বৃষ্টি।
পরিবার আছে কে কে আপনার?
পরিবারে আছে আব্বু আম্মু আছে, একটা ছোট ভাই আছে, সৎমার কাছে থাকে, নিজের মানাই।
বাবা মা দুজনে আছে?
নিজের মানাই ভাই, সৎমার কাছে থাকে।
সৎমার কাছে?
হুম।
ভাইটা কি আপন?
ভাইরা সৎমার ঘরে, আমি আমার মায়ের ঘরে একাই।
সৎমায়ের ঘরে একাই। আচ্ছা, তাহলে আপনারা সৎ ভাই সহ দুই দুই ভাই বোন।
হ, ওই জন সৎমার ঘরে একজন আর আমি একজন।
সৎমা কেমন, ভালো নাকি আদর করে না?
সৎমা আদর করলে আর প্রতিবেদনের সামনে আসে।
আহা, কষ্ট। কোন জায়গায় থাকেন এখন?
থাকে ঢাকা হেমায়তপুরে।
হেমায়তপুর।
হুম।
বাড়িঘর কোন জায়গায়?
দেশের বাড়ি রংপুর।
রংপুরে। তো কাজ কাম করেন?
কাজ কাম করে, টেলারের কাজ করে।
টেলার্সে।
হুম, সেলাই মেশিনের কাজ করে।
পড়াশোনা করেন নাই?
পড়াশোনা সৎ মার কাছে থাকে, সৎ মাকে আর পড়াশোনা করাইবো, পড়াশোনা করাইলে কি আর এখানে আসে?
কষ্টের জীবন। আপনি তো সুন্দর মানুষ, একটু লেখাপড়া করাইলে তো ভালো একটা অবস্থানে যাইতে পারতেন।
লেখাপড়া করতে তো চাই, অনেকই তো মনে আশা আছে। এখন ক্যামেরার সামনে দেখালে আইছে একটা সুন্দর মনের মানুষ খুঁজলে, একটা জীবন সঙ্গী মনের মানুষের জন্য আইছে, যে আমার জীবন সঙ্গী মনের মানুষ হইব ইনশাল্লাহ, তারও আমি সারা জীবনের জন্য হব, সেও আমার সারা জীবনের জন্য হবে।
পাশে থাকবেন।
হুম।
ও, এমনিতে বিয়ে শাদীর জন্য আসে না আশেপাশ থেকে?
বিয়া শাদী যদি মনের মতো মানুষ পাই তাহলে করবো।
না বলছি যে আশেপাশে থেকে কেউ আসে না?
আশেপাশে থেকে আসে খালি যৌতুক চায়।
যৌতুক চাইবো কে? সুন্দর মেয়েদেরকে এমনি বিয়ে করে নিয়ে যায়, যৌতুক চাইবো কা? নাকি খরচ বরচ হইব দেখে আপনার সৎমা বিয়ে দিতে চায় না, কোনটা?
যৌতুক চায় ভাই, গরিব গরিবের মেয়ে বলে যৌতুক চায়, যৌতুক দিতে পারি না বলে বিয়া শাদী হয় না।
এখন চাইতেছেন যারা যৌতুক না চাইবো এমনিতে বিয়ে শাদী করে নিয়ে যাবো, করবেন না?
হয়, এখন যদি একটা আমার একটা সুন্দর মনের মানুষ পাই যে যৌতুক টৌতুক লেবে না, আমার দেখাশোনা যা লেব, ইনশাল্লাহ তার আমি জীবন সঙ্গী হব।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে, আমার ফোন নাম্বারের ভিতরে যোগাযোগ করব।
নাম্বার বলে দেবো না বলতে পারবেন?
নাম্বারটা আপনি বলে দেন।
আমি বলে দিতাম। তো আমি বললে আমার সাথে সাথে একটু বলতে পারবেন না দুই তিনটা করে?
আগে আসুন।
হ্যাঁ পারবেন?
হ্যাঁ বলবো।
বলেন। নাম যেন কি বললেন আপনার?
বৃষ্টি।
বৃষ্টি। দর্শক এই যে বৃষ্টির নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one seven double zero
Zero one seven double zero
six two three six five four.
six two three three five four.
দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, আরেকবার বলে দিচ্ছি zero one seven double zero six two three six five four. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে কথা বললে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন।
তো আর কিছু বলবেন?
আর কিছু যে বলার আছে যে আমার জীবন সঙ্গী হইবা, মনের মানুষ বানাইবা, সেই ফোন দিবা। আর যে মনে কর কোনো কাজ কাম নাই, খামাখা বৈশা বৈশা আজরি ফোন টোন দিবা, তারা ফোন দিয়ে না, আমিও কাজকর্ম করি, আমি নিজের মার্কায় থাকি না, সৎ মার্কায় থাকি। অনেক কষ্টের মাধ্যমে প্রতিবেদন নাম্বার আইছে যে আমার জীবন সঙ্গী মনের মানুষ বানাইবা সেই ফোন দিও। আর যারা খামাখা আউল ফাউল কথা বলবে তারা ফোন টোন দিও না, আমার বিরক্ত করো না।
আচ্ছা, আপনিও ভালো করে কথাবার্তা বললেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।